হ্যালো বন্ধুরা, আবারও আমি আপনাদের সামনে চলে এসেছি আজকে পম্পাস ওয়ার্ল্ডে আপনাদের সবাইকে স্বাগত। আমি বলেছিলাম যে আমি সতর্কতা ভিডিও যে বানাচ্ছি আপনাদের সঙ্গে শেয়ার করব, তার জন্য আবার চলে এসেছি। কি ওষুধ খায় না খায় আপনাদের সঙ্গে শেয়ার করব আজকে আমি। তা ফার্স্টে আমার বেবিকে আপনাদের সঙ্গে দেখা করিয়ে নিই। এই যে এটা হচ্ছে আমার বেবি, আমার বেবির নাম কি? মিষ্টি। দেখুন আপনারা আমি মিষ্টিকে, হাই বলে বাবা, হাই। আমার বেবির এই 3 মাস বয়স হলো। নেক্সট মান্থে আপনাদের আগের ভিডিওতে বলেছিলাম 5 তারিখে, 5-6 তারিখে আমার বেবির ভ্যাকসিনের ডেট আছে, অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো আজকে শেয়ার করব ও কী কী ওষুধ খায় না খায় সেটা। দেখুন মুখে হাত দিচ্ছে তো, সেই জন্য আমি আগের ভিডিওটা বারণ করেছিলাম যে ছোট্ট বাচ্চাদের হাতে কিস কেউ করবেন না বা মুখে করলে পায়ে করুন। দেখুন দেখুন দেখছে, দেখুন টুকু টুকু করে দেখছে, টুকু টুকু। হোলিতে হয়েছে পূর্ণিমার দিনে 9th মার্চে আমার বেবি। না না বাবু, না বাবু, ও ও ও মা মা মা, মায়ের নাম হচ্ছে মিষ্টি, মিঠাই, হিন্দিতে কি বলে মিঠাই। চলুন আপনাদের সঙ্গে সেই ওষুধগুলো কি কি দিই না দিই শেয়ার করি। 1 মিনিট।